সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে যে কথা বলবো আমি সেটি হচ্ছে আইপিএস এর সার্কিটগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু সার্কিট রয়েছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট রয়েছে, শুধু হচ্ছে হিটসিং মোসফেট আর হচ্ছে আইসিগুলো লাগানো বাকি রয়েছে। তো অর্ডার অনুপাতে আমরা এগুলো কমপ্লিট করে থাকি। দর্শক, যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে হিউজ পরিমাণ সার্কিট রয়েছে, এই সার্কিটগুলো কিন্তু আইপিএস এর সার্কিট। তার পাশাপাশি কিন্তু একটি সোলার আইপিএস আপনি তৈরি করতে পারবেন। দর্শক, এই সার্কিটটি কিন্তু আপনার হচ্ছে পিডব্লিউএম একটি সোলার সার্কিট। যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এই পাশটায় হচ্ছে সোলারের যে কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার রয়েছে, এই চার্জ কন্ট্রোলারটি ইনবিল্ড করা রয়েছে এখানে। বাজার থেকে যারা চার্জ কন্ট্রোলার এক্সট্রা কিনেন তাদের জন্য এটা আসলে কিনতে হবে না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ইনবিল্ড রয়েছে এই সার্কিটটাতে, এবং কি তার পাশাপাশি এটার বিশেষ যে গুণটা রয়েছে সেটা হচ্ছে হাইব্রিড মোড রয়েছে। তো এটি কিন্তু পিডব্লিউএম একটি সোলার সার্কিট। তো আজকে মূল বিষয়টা হচ্ছে আমার এই সার্কিটগুলো নিয়ে কিছু কথা বলবো। তার পাশাপাশি হচ্ছে পিওর সাইন ওয়েভ যেই সার্কিটগুলো রয়েছে এই সার্কিটগুলো নিয়ে কিছু কথা বলবো। তারপর হচ্ছে DSP pure sine wave circuit নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। দর্শক, অনেকেই আমার কাছ থেকে কমপ্লিট সার্কিটগুলো নিয়ে থাকেন। তো বেশ কিছুদিন আমি আপনাদের মাঝে সোলার সার্কিট নিয়ে বা আইপিএস সার্কিট নিয়ে কথা বলা হচ্ছে না। তো দর্শক, ভাবলাম আপনাদের মাঝে চলে আসলাম যে কিছু কথা বলা দরকার, যেহেতু প্রচণ্ড গরম, অনেকেই আইপিএস কিনবেন। তো সেক্ষেত্রে কোন সার্কিটটা দিয়ে আপনি আইপিএসটা বানাবেন সেই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো। দর্শক, আপনারা যারা ছোট ফ্যামিলি রয়েছেন, যারা হচ্ছে সোলার দিয়ে আপনারা আইপিএস বানাতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সার্কিটটা কিন্তু বেস্ট। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কিন্তু ডাবল লেয়ার যে সার্কিটগুলো রয়েছে এই সার্কিটগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। পাশাপাশি আরও আদার্স অনেক সার্কিট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যদি আপনারা আমার এই চ্যানেলটি লক্ষ্য করে দেখেন। আমি বেশ কিছু প্রজেক্টে কাজ করে থাকি। দর্শক, এই সার্কিটগুলো কিন্তু কিভাবে কাজ করবে একটু আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করি। এটি কিন্তু প্রথমত কথা হচ্ছে পিডব্লিউএম একটি সোলার চার্জ কন্ট্রোলার, তার পাশাপাশি হচ্ছে পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। আপনারা যদি 800 ওয়াট প্যানেল যদি আপনারা ইনবিল্ড করেন, সেক্ষেত্রে যেটা হবে, সারাদিনে কিন্তু 400 থেকে 500 ওয়াট লোড আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক, এই সার্কিটগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের এবং কি ডুয়েল লেয়ার দেখতেই পাচ্ছেন এই সার্কিটগুলো। তো এই সার্কিটগুলো কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে, আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, একদম হিটসিং মোসফেট একদম কমপ্লিট করে আমার কাছ থেকে নিতে হবে। আপনারা জানেন যে এই সার্কিটগুলো গাঁথাই করতে অনেকটা সময় লেগে যায়। তার পাশাপাশি হচ্ছে সবগুলো কম্পোনেন্ট আমার অ্যারেঞ্জ করে তারপর হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। তার পাশাপাশি কিন্তু একদম অসিলেশন চেক করে ইনপুট আউটপুট চার্জিং যা আছে একদম টোটালি চেক করে এই সার্কিটগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। দর্শক, যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে এই হচ্ছে আমার সোলার যে সার্কিটটি রয়েছে, এটি কিন্তু একটি 40 এম্পিয়ার হচ্ছে চার্জ কন্ট্রোলার রয়েছে সাথে ইনবিল করা। পাশাপাশি হচ্ছে এই ধরনের লুকটা আপনারা পেয়ে যাবেন, একদম কমপ্লিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম সহকারেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই সার্কিটটি কিন্তু সারাদিন 800 ওয়াটের প্যানেল লাগালে, যদিও লাগাবেন হচ্ছে প্যারালাল কানেকশন করে, তখন কিন্তু 400-500 ওয়াট কিন্তু আপনারা সারাদিন 4 থেকে 5টা সিলিং ফ্যান এবং কি 4 থেকে 5টা লাইট অনায়াসে ব্যবহার করতে পারবেন সারাদিন বিদ্যুৎ ব্যতীত। তো আজকে যে বিষয়টা বুঝতে পারলেন, এই বিষয়টা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। এই সার্কিটগুলো যাদের প্রয়োজন হচ্ছে আছে তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর তার পাশাপাশি আমি IT circuit আপনাদেরকে উপস্থাপন করি। এটি হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ, মানে ডিজিটাল সিগন্যাল প্রসেসিং যেই সার্কিটটি রয়েছে, এটি কিন্তু 4 স্টেপ চার্জিং। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা এই সার্কিটের দিয়ে হচ্ছে ভিডিও তৈরি করি এবং কি আইপিএস বানিয়ে থাকি। তো যারা হচ্ছে সোলার সার্কিট প্রয়োজন নেই, তারা কিন্তু এই ডিএসপি পিওর সাইন ওয়েভ যে সার্কিটগুলো রয়েছে এই সার্কিটগুলো দিয়ে কিন্তু আপনারা আইপিএস তৈরি করতে পারেন। এটি কিন্তু টিউবলার এবং কি টল টিউবলার সব ধরনের যে ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু সাপোর্ট করবে ইনশাল্লাহ। আর পাশাপাশি হচ্ছে এটা কিন্তু সেন্সিটিভ যে লোডগুলো রয়েছে, দর্শক বিশেষ করে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে এই সোলার সার্কিটগুলো যারা হচ্ছে সোলার আইপিএস লাগাবেন এবং কি সারাদিন বিদ্যুৎ ব্যতীত আপনারা ব্যবহার করবেন, তারা কিন্তু এই সার্কিটগুলো নেবেন। আর যারা হচ্ছে আইপিএস এর জন্য এই সার্কিটগুলো তৈরি করতেছেন, এটা হচ্ছে 4 স্টেপ, এটা কিন্তু সব ধরনের ব্যাটারি সাপোর্টেড ইনশাল্লাহ। আর পাশাপাশি কিন্তু সেন্সিটিভ যে লোডগুলো রয়েছে, যেমন ধরেন অনু, router, computer, laptop, CC camera, যত ধরনের সেন্সিটিভ ডিভাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু এগুলো হচ্ছে আপনার চালানোর জন্য কিন্তু পারফেক্ট একটা সার্কিট। এই সার্কিটে কিন্তু আউটপুট হচ্ছে স্টেবল থাকবে, পাশাপাশি আপনার ডিএসপি 4 স্টেপ চার্জিং, অর্থাৎ 4টা স্টেপে এটা কিন্তু চার্জ হবে। তো এটাতে কিন্তু ফ্লোট চার্জিং রয়েছে এবং কি সোলার যদি আপনি একটা চার্জ কন্ট্রোলের মাধ্যমে ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে চার্জিং অফ রাখার কিন্তু অপশন রয়েছে। তো আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, যেটা হচ্ছে পিওর সাইন ওয়েভ যে সার্কিটগুলো রয়েছে, এটা কিন্তু পিওর সাইন ওয়েভ একটি সার্কিট। তো এই সার্কিটগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের এবং কি এই সার্কিটগুলো কারা ব্যবহার করবেন আমি একটু বলে নেই। তো যারা হচ্ছে সেন্সিটিভ লোড ব্যবহার করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ডিএসপি পিওর সাইন ওয়েভ যে সার্কিটটি রয়েছে তারা কিন্তু এই সেন্সিটিভ লোডের কারণে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, অত্যন্ত ভালো। এবং কি যারা বিশেষ করে ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে আপনারা আইপিএস বানাতে চান, যারা মোটর চালাবেন বা আদার্স কিছু চালাবেন, মানে বিশেষ করে হচ্ছে ইন্ডাকটিভ লোড, আমি হয়তো বা বোঝাতে পারছি কিনা আপনাদেরকে, ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে কিন্তু এই সাইন ওয়েভ সার্কিট কিন্তু বেস্ট একটা সার্কিট। তো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রয়েছে হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ, তার পাশাপাশি সোলার পিডাব্লিউএম, আরও বেশ কিছু প্রজেক্টের কাজ করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলটা ভালোভাবে দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, আমি অনেক কথাই বলে ফেললাম, অনেক সময় নিয়ে ফেললাম। দর্শক, যাদের হচ্ছে কমপ্লিট করে এরকম হচ্ছে সার্কিট, ডিএসপি হোক এবং কি পিওর সাইন ওয়েভ হোক এবং কি সোলার সার্কিট হোক, তাহলে কিন্তু টোটাল কমপ্লিট করে আমার কাছ থেকে নিতে পারবেন। শুধু আপনারা নিয়ে শুধু সেট আপগুলো করে দিবেন, ইনশাল্লাহ আইপিএস তৈরি হয়ে যাবে। তো দর্শক, অনেক কথাই বলে ফেললাম, হয়তোবা ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাদের এখন সার্কিট লাগবে কন্টিনিউ, আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন দর্শক। তো সোলার সার্কিটটা বিশেষ করে আজকে আমার ইচ্ছা ছিল যে সোলার সার্কিট নিয়ে কিছু কথা বলার। তো এই সার্কিটগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে সকল ভাইদের লাগবে, যে সকল টেকনিশিয়ান ভাইদের লাগবে এবং কি যারা কাজ শিখতে চাচ্ছেন ইনশাল্লাহ, তারাও কিন্তু এগুলো আমার কাছ থেকে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। তো অনেক কথাই বলে ফেলছি, আর কথা বাড়াবো না। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।